নমস্কার। ছুটি থাকলেও যেতে হবে স্কুলে, ডিআই এর কড়া নির্দেশ। সাম্প্রতিক সাউথ 24 পরগনা জেলার ডিআই এর একটি নির্দেশ নিয়ে সাউথ 24 পরগনা জেলার স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তো আমরা সেই সংক্রান্ত এই নির্দেশটি আগে একবার একটু দেখে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, South 24 Pargana. এই নির্দেশিকাটি জারি করা হয়েছে memo number 261 Gen 2025, dated 26/3/2025। দেওয়া হয়েছে District Inspector of School AC, South 24 Pargana এবং the all head of the institutions, junior high, high, higher secondary schools and Madrasa, South 24 Pargana. সুতরাং বোঝা যাচ্ছে যে সাউথ 24 পরগনা জেলার সমস্ত রকমের স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই নির্দেশিকাটি। সাবজেক্ট হচ্ছে regarding opening of school for official work of Kanyashree scheme, অর্থাৎ কন্যাশ্রী প্রকল্পের জন্য অফিসিয়াল কাজকর্ম করার জন্য এই স্কুল খোলার নির্দেশ। As directed in district level meeting held on 25/3/2025, all junior high school, high school, higher secondary schools and madrasa of this district will be remain open on 27/3/2025 and 29/3/2025 for official work of fresh enrollment of K1, renewal K1 and upgradation of K2 under Kanyashree scheme. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে 25/3/2025 তারিখে ডিস্ট্রিক্ট পর্যায়ে অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে একটি মিটিং হয়েছিল এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমস্ত junior high school, high school এবং হায়ার সেকেন্ডারি স্কুল এবং মাদ্রাসা সাউথ 24 পরগনা জেলায় যেগুলি রয়েছে সেগুলি 27/3/2025 তারিখ এবং 29/3/2025 তারিখে খোলা রাখতে হবে। কী জন্য না Kanyashree 1, renewal of Kanyashree 1 এবং কন্যাশ্রী টুর আপগ্রেডেশনের জন্য যে অফিসিয়াল কাজকর্ম হবে তার জন্য কিন্তু স্কুল খোলা রাখতে বলা হয়েছে। যদিও এখানে চাঞ্চল্য ছড়িয়েছে এই কারণে যে 27/3/2025 অর্থাৎ আজকে কিন্তু গভর্নমেন্ট লিস্ট অনুযায়ী কিন্তু ছুটি রয়েছে সমস্ত স্কুল এবং 29/3/2025 তারিখ কিন্তু শনিবার রয়েছে। তারপর যেটা বলা যায়, the school authority are requested to act accordingly, এবং স্কুল অথরিটিকে এই সংক্রান্ত বিষয়টি দেখতে বলা হয়েছে। আর the school authorities are requested to keep close contact with the concerned block development officer, municipality officer for enrollment of all eligible girls student within 31/3/2025। এবং সমস্ত এই যে কন্যাশ্রী সংক্রান্ত সমস্ত কাজকর্ম কিন্তু 31/3/2025-এর মধ্যে সম্পন্ন করে ফেলতে হবে এবং এই বিষয়ে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং মিউনিসিপ্যালিটি অফিসার যারা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। তারপরে সিগনেচার রয়েছে district inspector school AC south 24 Pargana. অর্থাৎ যেটা বলতে চাওয়া হয়েছে যে 27 তারিখ মূলত আজকে কিন্তু সমস্ত স্কুলে ছুটি রয়েছে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। তো যাই হোক, আজকে ছুটির দিনেও কিন্তু স্কুল খুলে রাখতে বলা হয়েছে। এখন স্কুলে এই অফিসিয়াল কাজকর্মগুলি যারা করবেন শুধুমাত্র তাদের আসতে হবে নাকি শিক্ষক শিক্ষিকাদেরও আসতে হবে, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা নেই। এখন অফিসিয়াল কাজকর্ম বা এই কন্যাশ্রী সংক্রান্ত কাজকর্ম যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা করেন বা যে সমস্ত শিক্ষাকর্মীরা এই কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে কিন্তু আজকে স্কুলে যেতে হচ্ছে। এবং কোথাও কোথাও হয়তো দেখা যেতে পারে যে সবাইকেই হয়তো স্কুলে আসতে বলা হবে। যারা কাজ বা এই কাজের সঙ্গে জড়িত তাদেরকেও আসতে বলা হবে, যারা এই কাজের সঙ্গে জড়িত নয় তাদেরকেও হয়তো আসতে বলতে পারে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।